হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। বন্ধুরা, চলে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে একটি amplifier সার্কিট আজকে review এবং সাউন্ড টেস্ট করব। সাউন্ড টেস্ট করার জন্য দুটি স্পিকার নিছি, একটা সাবউফার নিছি, একটা স্পিকার নিছি। এটা সাউন্ড হবে, এটাতে বেস হবে। তো এই সার্কিটটি দিয়ে এই দুইটা স্পিকার দেখব কেমন বাজে। তো ভিডিওটি শুরু করতেছে। তো আমি প্যাকেটটিকে খুলে নিচ্ছি। সার্কিটটি এ হলো মূল সার্কিট, এটার সাথে একটি রিমোট আছে। তো তিনটি কানেক্টর দিছে, এই কানেক্টরগুলো এটার সাথেই আসে। তো এই হচ্ছে রিমোটটি, আপনারা চাইলে রিমোট দিয়ে এই বোর্ডটিকে কন্ট্রোল করতে পারবেন। এ হলো amplifier সার্কিটটি, এটার মডেল হচ্ছে gold AP 55, gold AP 55 এটার মডেল নাম্বার। তো এটা বিল্ট ইন ব্লুটুথ। সি নাম্বারটা হচ্ছে TPA 3116, TPA 3116 D2 IC দিয়ে এই সার্কিটটি করা। এটা একটি স্টেরিও amplifier সার্কিট। তো এই সার্কিটটি আজকে সাউন্ড টেস্ট করব। তো এই তারটি হচ্ছে একটা এন্টিনার কাজ করবে, এটার জন্য দেওয়া হয়েছে। পিছনে এটি হিটসিং, এটা হচ্ছে স্পিকারের লাইন, এটা লেফট সাইড, এটা রাইট সাইড। এদিকে পাওয়ার ইনপুট 8 থেকে 24 ভোল্ট পর্যন্ত সাপোর্ট করে এই বোর্ডটি। তো এখানে খুব ভালো মানের ক্যাপাসিটার, তারপরে ইন্ডাক্টর কয়েল ইউজ করছে। তো এটা হচ্ছে ব্লুটুথ আইসি, এটা ব্লুটুথ আইসি 5.0 রেঞ্জের, এটা ইউএসবি দেওয়া আছে, আপনার পেনড্রাইভ থেকে গান শুনতে পারবেন। তো এদিকে মেমোরি কার্ড স্লট দেওয়া আছে, মেমোরি কার্ড দিয়েও চাইলে গান শুনতে পারবেন। এদিকে অক্স ইনপুট দেওয়ার জন্য 3.7 জ্যাকের অপশন দেওয়া আছে। তো এটা সাথে একটা ডিসপ্লে আছে। তো ব্লুটুথ স্পিকার উপরে লেখা আছে, মডেল হচ্ছে AP55। তো এটা দিলে মোড চেঞ্জ হবে। তো volume, pause button, play button, volume down এবং ভলিউম আপ, এই বাটনগুলো এখানে দেওয়া আছে সার্কিটটি। তো সার্কিটটির জন্য এখানে একটি আইসি ইউজ করছে, TP3116D2 মডেলের আইসিটি। তো এটা 120 ওয়াটের একটি সার্কিট পাওয়ার দিবে। যদি 24 ভোল্ট 8 অ্যাম্পিয়ার যদি ইউজ করেন সেক্ষেত্রে। তো আমি দুইটি স্পিকার নিছি। তো এটা 100 ওয়াটের একটা সাবউফার, আর এটা হচ্ছে যে 60 ওয়াটের একটা স্পিকার প্লাস ওফারও বেজও হবে প্লাস সাউন্ডও হবে এই স্পিকারটা দিয়ে। তো এটা লাগানোর জন্য তিনটি কানেক্টর দিছে। তো এটা পাওয়ার ইনপুট দেওয়ার জন্য আমি একটা ফিমেল ডিসি জ্যাক লাগাই নিছি। তো এটা দিয়ে পাওয়ার হবে। তো এ দুটি স্পিকারের কালেকশন হবে। তো সব সময় প্লাস মাইনাস দেখে লাগাইতে হবে। দেখুন পিছনে লেখাই আছে এটা পাওয়ার ইনপুট, আর দুইটা লেফট সাইড আর রাইট সাইড স্পিকারের কালেকশন। তো লাইনটি লাগানো শেষ। পাওয়ার জন্য আমি এই পাওয়ার সাপ্লাইটি ইউজ করতেছি। এটা 12 থেকে 24 ভোল্ট আউটপুট দেয়। তো আমি এটা 19 ভোল্টে সেট করে নিলাম। 5 অ্যাম্পিয়ার সাপ্লাই দিবে এটা দিয়ে দিচ্ছি। দেখুন
Bluetooth mode.
পাওয়ারটি পেয়েছে। তো আপনারা চাইলে রিমোটটি ইউজ করতে পারেন। ব্লুটুথটি কানেক্ট করে নিচ্ছি। দেখুন এটার মডেল হচ্ছে GD82EM এই মডেলের। দেখুন কানেক্ট হয়েছে,
Connected.
Connect হয়েছে এই মডেলের এটি। তো আমি মিউজিকটি প্লে করব, দেখব কেমন বাজে। দেখুন অনেক হেভি সাউন্ড, সাউন্ডটি বাড়াচ্ছি।
সাউন্ড পাওয়া যাচ্ছে না, বহুত হেভি সাউন্ড আছে। দেখুন এটার থেকেই বাজতেছে, খুব হেভি সাউন্ড, খুব powerful sound হচ্ছে, নিট এন্ড ক্লিন একদম, কোনো নয়েজ কোনো হামিং কিচ্ছু নাই, একদম নিট এন্ড ক্লিন সাউন্ড। দেখুন সেরকম সাউন্ড, খুব পাওয়ারফুল একটি সাউন্ড হচ্ছে এই স্পিকার দুটি দিয়ে, খুব হেভি মানে সাউন্ড হচ্ছে। তো এই ছোট্ট একটা বোর্ড খুব powerful sound দিচ্ছে। তো আপনারা এই সেটটি যদি বক্সে করে নেন তাহলে ঘর কাঁপানোর মতো সাউন্ড হবে এই AP55 মডেলের সার্কিট বোর্ডটি দিয়ে। খুব ভালো মানের সাউন্ড হচ্ছে, আপনারা চাইলে এই বোর্ডটি ইউজ করতে পারেন। সাথে একটি রিমোট আছে, এটা চাইলে আপনারা রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, সাউন্ড কমানো বাড়ানো হইতে, গান চেঞ্জ করা হইতে। তো এটাকে চাইলে অফও করতে পারেন, অনও করতে পারেন।
Power off.
দেখছেন পাওয়ার অফ হয়ে গেছে,
Bluetooth mode.
আবার পাওয়ার অন হয়ে গেছে।
Connected.
তো এটা দিয়ে আপনারা ভলিউম বন্ধ করে দিতে পারবেন। তো এটা দিয়ে গান স্টপ করতে পারবেন, তো এটা দিয়ে মুড চেঞ্জ করতে পারবেন, এটা দিয়ে ইকো চেঞ্জ করতে পারবেন। তো এখানে A to Z সব কিছু দেওয়া আছে এই ছোট্ট একটি রিমোটের মাধ্যমে।
তো বোর্ডটি খুব পাওয়ারফুল একটি বোর্ড, 120 ওয়াট, আপনারা চাইলে এটা থেকে নিতে পারবেন। তো আমি 19 ভোল্ট 5 অ্যাম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই ইউজ করছি। আপনারা যদি 24 ভোল্ট 8 অ্যাম্পিয়ার একটা পাওয়ার সাপ্লাই ইউজ করেন তাহলে খুব ভালো ভালো মানের সাউন্ড দিবে এই বোর্ডটি। এটা আইসি মডেল হচ্ছে TP3116D2 মডেলের এই আইসি দিয়ে করা বোর্ডটি। এটা gold AP 55, এটার মডেল নাম্বার বোর্ডটির। তো আপনারা চাইলে বোর্ডটি ইউজ করতে পারেন, খুব ভালো মানের একটি বোর্ড। তো ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।